হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যে সাইকেলগুলো নিয়ে কথা বলবো এটা হচ্ছে ভ্যালুস ভি সিরিজের সাইকেলগুলো নিয়ে। এটা হচ্ছে ভ্যালুস ভি সিরিজের Cycle, মানে 27.5 ইঞ্চি হুইল সাইজের Cycle যেগুলো আছে এগুলো হচ্ছে ভি সিরিজের Cycle. এটা হচ্ছে 21 স্পিডের একটা Cycle, আর হুইল সাইজ হচ্ছে 27.5। এই সবগুলো সাইকেলে আলাদা আলাদা রিভিউ করা আছে, মানে ভি সিরিজের প্রতিটা সাইকেলে আলাদা আলাদা রিভিউ করা আছে। জাস্ট এগুলোর দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দিব। এই সাইকেলটা যদি আপনাদের আলাদা কোনো ভিডিও চান সেক্ষেত্রে হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে চেক করবেন, পাওয়া যাবেন v100 আলাদা একটা রিভিউ। আর এই সাইকেলটার দাম বর্তমানে হচ্ছে 23,000 টাকা। এটা হচ্ছে v100, এই সাইকেলটার বর্তমান দাম হচ্ছে 23,000 টাকা। 21 স্পিড, সামনে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে এসআর সানটুরের একটা সাসপেনশন, এসআর সানটুরের একটা সাসপেনশন। আর মডেল হচ্ছে XCM, SR Suntour XCM, suspension size 120। আর এই সাইকেলের যে ব্রেক আছে, ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে জুমের ব্রেক, মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর শিমানোর যাবতীয় যা পার্টস পাতি আছে, ট্রান্সমিশনের যত পার্টস আছে সব কিছুই শিমানো, শিমানো আলট্রাস, শিমানো টার্নি, তারপর শিমানোর ক্র্যাঙ্কসেট, শিমানোর ফ্রিহুইল। এখন এই সাইকেলটা রাখি। এটার এই সিরিজের প্রতিটা সাইকেলে কিন্তু একটা করে কালার হয়। যেমন এটা হচ্ছে v100, একটা কালারই পাবেন, v200 একটা কালারই পাবেন, v300 একটা কালারই পাবেন। এখন v200-এর দিকে আসি। এটা হচ্ছে ভ্যালুস v200। আর v200-এর যেই জিনিসটা সর্বপ্রথম তফাৎ পাবেন সেটা হচ্ছে 24 স্পিড। এটা কিন্তু 24 স্পিডের একটা Cycle, আর আগেরটা ছিল 21 স্পিডের একটা Cycle. আর একটা জিনিস তফাৎ পাবেন সেটা হচ্ছে ব্রেক সেট। আগেটাতে ব্যবহার করা হয়েছিল জুমের ব্রেক সেট, এটাতে ব্যবহার করা হয়েছে টেক্রো ব্রেক সেট। সর্বপ্রথম ফ্রন্ট ড্রেলার, শিমানো টার্নির ফ্রন্ট ড্রেলার ব্যবহার করছে। তারপর সাইকেলের রিয়ার ড্রেলার, শিমানো এছাড়া রিয়ার ড্রেলার ব্যবহার করছে। এটা ক্যাসেটের একটা হাব ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু আপনাদের শিমানো HD31 মডেলের একটা ক্যাসেট ব্যবহার করছে। এই সাইকেলের ব্রেক সেটটা ব্যবহার করা হয়েছে টেক্রো ব্রেক সেট। সর্বপ্রথম লিভার, টেক্রো লিভার ব্যবহার করছে, টেক্রো লিভার। মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে টেক্রো লিভার ব্রেক সেট বলতে পারেন সবচেয়ে সফট, মানে আপনারা টের পাবেন না এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক নাকি অয়েল ব্রেকের Cycle. আর ক্যালিপার যেটা আছে এটাও টেক্রোর ক্যালিপার ব্যবহার করছে, টেক্রোর ক্যালিপার ব্যবহার করছে। তারপর আপনাদের যে ডিস্ক আছে এটাও টেক্রো ডিস্ক বা রোটর ব্যবহার করছে। আর সাইকেলের সাসপেনশন তো বলছি 120 mm সাসপেনশন। আর সাইকেলের দামের দিকে আসি, এই সাইকেলটার দাম হচ্ছে 26,000 টাকা। আর Cycle লাইফ থেকে যে কোনো Cycle কিনলে আপনাদের সাথে 5% ভ্যাট দিতে হবে। আর Cycle লাইফই হচ্ছে একমাত্র, মানে বলতে পারেন যাদের একটু সন্দেহ আছে তাদের ক্ষেত্রে Cycle লাইফই হচ্ছে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। মানে এখান থেকে কিনলে আপনাদের ওই পার্টস চেঞ্জ হওয়াটা আর এগুলোর কোনো ভয় নাই, কারণ এরাই সাইকেলগুলো বানায়, মানে এদেরই Cycle. এখন সাইকেলেরটা রাখি, 300-এর দিকে আসি। 300 হচ্ছে আপনাদের ফুল শিমানোর পার্টস দিয়ে তৈরি, ওটাতে অন্য কোনো ব্র্যান্ডের কোনো কিছু নাই, সব কিছুই শিমানো। যাদের হচ্ছে বাজেট আছে অবশ্যই 300টা নেওয়ার ট্রাই করবেন। এটা হচ্ছে Veloce V300, Veloce V300। আর এটা হচ্ছে 24 স্পিডের একটা Cycle প্লাস অয়েল ব্রেকের একটা Cycle. আর এই সাইকেলে কিন্তু আপনাদের সাসপেনশনের লক ব্যবহার করা হয়েছে, HLO যে লকটা আছে সাসপেনশনে HLO লকটা ব্যবহার করা হয়েছে। অয়েল ব্রেক শিমানো MT200, যে অয়েল ব্রেকটা ব্যবহার করছে শিমানো MT200 একটা অয়েল ব্রেক ব্যবহার করছে এই সাইকেলে। তারপর সাইকেলের ফ্রন্ট রেলার শিমানোর টার্নির ফ্রন্ট রেলার ব্যবহার করছে, শিমানো টার্নি TX মডেলের ফ্রন্ট রেলার। তারপর সাইকেলের রিয়ার ড্রেলার শিমানো এসআর মডেলের একটা রিয়ার ড্রেলার, এটা হচ্ছে 8 স্পিডের একটা রিয়ার ড্রেলার। তারপর সাইকেলের ক্যাসেট শিমানো HG31 মডেলের একটা ক্যাসেট ব্যবহার করছে। আর এই সাইকেলের যে হাব আছে, হাবটা ব্যবহার করছে শিমানো TX505 মডেলের সেন্ট্রাল লক যে হাবটা আছে সেই হাবটা এই সাইকেলে ব্যবহার করছে। আর এই সাইকেলের যে রোটরগুলো আছে সেগুলো ব্যবহার করছে শিমানো RT10S মডেলের একটা রোটর, 160 mm রোটর। আর এই সাইকেলের টায়ার সম্পর্কে বলি নাই, এখন পর্যন্ত যে কটা Cycle দেখাইছি সবগুলোতেই টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির টায়ার। আর MTF যে টায়ারটা আছে মেঘনা কোম্পানির MTF tyre, সেই টায়ারটা এই সাইকেলগুলোতে ব্যবহার করছে। আর রিম হিসেবে ব্যবহার করা হয়েছে 27.5 অথবা 615B যে রিম আছে সেই রিমটা full alloy rim, double barrel alloy rim যেটা বলে, মানে অ্যালয়ের দুইটা পার্ট থাকে ভিতরে, এই জন্য এটা ডাবল ব্যারেল অ্যালয় রিম বলা হয়। সাইকেলের দামের বিষয়ে আসি, এই সাইকেলটার দাম হচ্ছে 29,000 টাকা, সাথে 5% ভ্যাট আছে। যাদের হচ্ছে বাজেট আছে আর সব পার্টস শিমানোর চাই তাদের জন্য এই সাইকেলটা বেস্ট। আর এই সাইকেলটা কিন্তু আপনারা লোকাল মার্কেটে পাবেন না সম্ভবত, কারণ এটা লোকাল মার্কেটে শেষ হয়ে গেছে আর প্রোডাকশন নেই। সাইকেল লাইফ ব্যতীত এই সাইকেলটা আপনারা অন্য কোথাও পাবেন না। যাদের সাইকেলগুলো প্রয়োজন সরাসরি সাইকেল লাইফ এক্সক্লুসিভে এসে পড়বেন, আর এখান থেকে আপনাদের সাইকেলগুলো নিয়ে যেতে হবে। আর সাইকেল লাইফ এক্সক্লুসিভ সম্ভবত রবিবার দিন বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে। এখন এই সাইকেলটা রাখি, দাম বলা শেষ, সব কিছু বলা শেষ। এখন হচ্ছে V400 দিকে যাই, সাইকেলটা রাখি। এটা হচ্ছে Veloce V400, এটা হচ্ছে ভি সিরিজের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম Cycle, প্লাস এই সাইকেলটা আমি নিজে ইউজ করি। আর এই সাইকেলটার আমার আলাদা রিভিউ আছে, দেখে নেবেন। আমি টানা 2 মাস রাফ ইউজ করছি, এরপর হচ্ছে রিভিউ দিছি। আর সাইকেলটার মানে এই সাইকেলটা চালাইলে আপনারা টের পাবেন না সাইকেল চালাইতেছেন নাকি হাঁটতেছেন, মানে এই সাইকেল চালাইতে কোনো শক্তি লাগে না। এই পর্যায়ে সাইকেল হচ্ছে এটা। এটা হচ্ছে 27 স্পিডের একটা সাইকেল, প্লাস 27.5 ইঞ্চি হুইল সাইজের একটা সাইকেল। আর এই সাইকেলগুলোর প্রতিটারই একটা করে কালার হয়, মানে V100 একটা কালার হবে, 200-এর একটা হবে, 300-এর একটা হবে, 400-এর একটা হবে। একটা মডেলে দুইটা কালার হয় না।
সর্বপ্রথম সাইকেলের ট্রান্সমিশন নিয়ে কথা বলি। সাইকেলের ফ্রন্ট ড্রেলার, এই সাইকেলের সব কিছু ব্যবহার করা হচ্ছে শিমানো এলিভিও সিরিজের, শুধুমাত্র ফ্রন্ট ড্রেলারটা বাদে। ফ্রন্ট ড্রেলারটা ব্যবহার করছে শিমানো আলট্রাসের একটা ফ্রন্ট ড্রেলার, আর এটা হচ্ছে 3 স্পিডের একটা ফ্রন্ট ড্রেলার। এই ফ্রন্ট ড্রেলারটা হচ্ছে আপনাদের 27 স্পিড পর্যন্ত সাপোর্ট করে। 27 স্পিড বলতে পেছনে 9 স্পিড পর্যন্ত সাপোর্ট করে। এরপর আসা যাক সাইকেলের ক্র্যাঙ্কের দিকে। এই সাইকেলের ক্র্যাঙ্ক হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো MT 101 মডেলের একটা ক্র্যাঙ্ক, আর এই ক্র্যাঙ্কটা হচ্ছে আপনাদের 3 স্পিডের একটা ক্র্যাঙ্ক। আর পেছনে ব্যবহার করা হয়েছে শিমানো এলিভিও সিরিজের একটা রিয়ার ড্রেলার, এই যে শিমানো এলিভিও সিরিজের একটা রিয়ার ড্রেলার। আর চেন হিসেবে ব্যবহার করা হয়েছে কেএমসি সুপার যে চেনটা আছে 9 স্পিডের, সেই চেনটা ব্যবহার করা হয়েছে। আর ক্যাসেট শিমানো HD 200 মডেলের একটা ক্যাসেট ব্যবহার করা হয়েছে। আর হাব যেটা আছে সেটা হচ্ছে শিমানো TX 505 মডেলের সেন্ট্রাল লক যে হাবটা আছে সেই হাবটা এই সাইকেলে ব্যবহার করছে। সবকিছু মোটামুটি বলা শেষ, যে জিনিসটা বাকি আছে সেটা হচ্ছে ব্রেকিং সিস্টেম। এই সাইকেলের ব্রেকিং সিস্টেমটা কিন্তু শিমানো এলিভিও সিরিজের, অনেকে জানেন অনেকে জানেন না। এই ধরেন ব্রেক, এটা হচ্ছে শিমানো MT 200, এটা কিন্তু এলিভিও সিরিজের একটা ব্রেক। আর সাইকেলের যে সামনের ডিস্ক আছে সেই ডিস্কটা কিন্তু একটু বড় তুলনামূলক। সামনের ডিস্কটা, এই সাইকেলের যে সামনের ডিস্ক আছে সেটা হচ্ছে 180 mm একটা ডিস্ক, মানে বিশাল বড় একটা ডিস্ক বলতে পারেন। এই জন্য এই সাইকেলের ব্রেক যখন আপনারা সামনে ধরবেন, মানে ধরার সাথে সাথে সাইকেল থেমা যায়। আর পেছনের ডিস্কটা হচ্ছে আপনাদের 160 mm একটা ডিস্ক। মোটামুটি সাইকেলের সব কিছু বলা শেষ, একটা পার্টি শুধুমাত্র বাকি আছে, সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে এসআর সানটুর XCR যে সাসপেনশনটা আছে সেই সাসপেনশনটা, এসআর সানটুর XCR সাসপেনশনটা ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে আপনাদের 6টা স্টেপে লক করা যায়, সাসপেনশনটা আপনাদের 6টা স্টেপে লক করতে পারবেন। মানে আপনারা অর্ধেক লক করছেন তাহলে সাসপেনশন অর্ধেক মানে একটু শক্ত হয়ে যাবে। আর যখন ফুল লক করে আনলক করবেন তখন অনেক সফট থাকবে, আর যখন ফুল লক করে ফেলবেন তখন হচ্ছে একটু ডাবাইতে পারবেন না। আর এটা জিনিস বলা হয় নাই, এই ভি সিরিজের সবগুলো সাইকেলে হ্যান্ডেল বার হিসেবে ব্যবহার করা হয়েছে 700 mm একটা হ্যান্ডেল বার, মানে এই সাইজের একটা হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। সাইকেলের আর বলার মতো কিছু বাকি নাই। আর সবগুলো সাইকেলের সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, এই যে সিট পোস্ট, এই সাইজটা হচ্ছে 27.2 mm একটা সিট পোস্ট। এই সিট পোস্টের যে মোটাটা আছে 27.2 mm একটা সিট পোস্ট ব্যবহার করা হয়েছে। ভেলোস V300 আর 400 ব্যবহার করা হয়েছে অ্যালয় প্যাডেল, আর 100 আর 200 ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের মেঘনা কোম্পানির যে প্যাডেল আছে ওই প্যাডেলটা। এখন আসি সাইকেলটার দামের দিকে। এই সাইকেলটার দাম হচ্ছে 35,000 টাকা প্লাস 5% ভ্যাট। আশা করি ভি সিরিজের সবগুলো সাইকেল সম্পর্কে সবকিছু বলে ফেলছি। আর যদি কারো ধরেন ডিটেলস ভিডিও চাই সেক্ষেত্রে প্রতিটা মডেল দিয়ে ফেসবুকে সার্চ দিবেন, ফেসবুকে না ইউটিউবে সার্চ দিবেন, আমার ভিডিও আছে, প্রতিটা মডেলের আলাদা আলাদা ইউজার রিভিউ আছে, মানে সবগুলো সাইকেলই চালাইয়া ওটার উপরে রিভিউ করছি, সেটা হচ্ছে দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে দামগুলো জানিয়ে দিলাম, বর্তমান দামগুলো এগুলোর। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওগুলোতে চেষ্টা করবেন একটু লাইক টেক দেওয়ার জন্য, আর যদি আপনাদের ইচ্ছা হয় সেক্ষেত্রে ভিডিওগুলো শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।